নাসিরুদ্দিন পাটোয়ারিকে 12 তারিখের পর ইনশাল্লাহ যদি সঠিক নির্বাচন হয়, নির্বাচনের পর এদের বাড়ি চালান দিয়েও পাওয়া যাবে না। দেশের একটা ট্রেডিশন হয়ে গেছে কিছু মানুষের মধ্যে, অল্পের মধ্যে নেতা হতে চায়, অল্পের মধ্যে মন্ত্রী এমপি হতে চায়, অল্পের মধ্যে ধনী হতে চায়। যদি ওই মির্জা আব্বাসের ছোট্ট ছোট্ট একটা কর্মীও যদি ওরে ধাওয়া দেয়, তাহলে ওরে কিন্তু খুঁজে পাওয়া যায়। এই এনসিপি জামাতের সামনের অস্ত্র। নাসিরুদ্দিন পাটোয়ারিকে ডাইরেক্ট না বলে ইনডাইরেক্টলি বলেছে যে বাবারা ভাইরা, তোমরা রাজনীতিতে আসছো, আমি এই একদিনে আমার টাকা পয়সা হয় না, আমার বাবারও ছিল, আমার দাদারও ছিল, সেইখানে মূল্য বৃদ্ধি পাইছে, কষ্ট করেছি, রাজনৈতিক সফলতা এসেছে, অর্থনৈতিক সফলতা এসেছে, আমার ইনকাম ট্যাক্সের ফাইল আছে, তুমি কেন এই পায়ে পড়ে গায়ে পড়ে ঝগড়া করতে চাও? তুমি এগুলো তো বুঝবা, তুমি পড়াশোনা যদি করে থাকো। আমার তো ইনকাম ট্যাক্সের ফাইল আজকে না, আজকে প্রায় 50 বছর এই ইনকাম ট্যাক্সের ফাইল আছে, কোথা থেকে টাকা আসছে, কিভাবে আসছে, সব তুমি পাবা। এখন তোমাদের এইগুলো থেকে বের হয়ে আসতে হবে। তোমরা দেখো কিভাবে তোমাদেরও অবস্থান ভালো করা যায়। তোমাদের সময় আছে, আমার তো অনেক বয়স হয়েছে, তোমরা তো শুরু করেছো, শুরু করেই তো চাওয়া যায় না। তাই এই বাংলাদেশের একটা ট্রেডিশন হয়ে গেছে কিছু মানুষের মধ্যে, অল্পের মধ্যে নেতা হতে চায়, অল্পের মধ্যে মন্ত্রী এমপি হতে চায়, অল্পের মধ্যে ধনী হতে চায়। আজকে দেখলাম একটা বিদেশি পর্যটকদেরকে সাক্ষাৎকার দিচ্ছে, পরে ইংলিশ টিংলিশ আটকে যাচ্ছে। ঢাকা ইউনিভার্সিটি প্রথম বলছে I am a student of Dhaka University, মানে ওয়াজ এই সেই বইলে টইলে। এখন দেখি কি পরে বাইজে বাইজে যাচ্ছে, তো এখন বাংলায় বলতেছে, মানে চুরি বাংলায় কি যেন বলবে, বলতে ইংরেজিতে বলতে পারতেছে না। এখন বাবা ওখানেও তুমি ঘাবলা দিছো, ওখানেও তুমি ঘাবলা দিছো মনে হচ্ছে, কারণ তোমার এইখানে বাংলাই বলো, দোভাষী আছে যেহেতু, যেমন আমি ইংরেজি বুঝি, ভালো ইংরেজি বলতে পারি না, তাই অতএব অসুবিধা কি, আমি বাংলায় বলবো, দোভাষীরা বুঝাই দেবে, সমস্যা কি? এটা যে প্রার্থী হবে এটা তো বিষয় না। পাকনামি করতে গেলে ধরা গেছে। এখন আমি তো এখন মির্জা আব্বাসকে গ্যাংস্টার অনেক কিছু বলার উদ্দেশ্য হয়েছে যে তারা জামাতের বিটিম, যেহেতু এটা হলে জামাতের সামনের অস্ত্র, এই এনসিপি হলে জামাতের সামনের অস্ত্র, এই সামনের অস্ত্র পিছনে আবার জামাত চলে আসছে, বলে অসুবিধা নাই, যত সন্ত্রাসী করবা, যত বিএনপির গালিগালাজ দেবা, তত তোমাদের পুরস্কৃত করা হবে। এবং আমরা যদি নির্বাচন বানচাল করতে পারি, এইভাবে থাকলে সারা বাংলাদেশ হলে 90% জায়গায় তারা লোক বসাই দিছে, তাইলে যদি আরো 2-3 বছর থাকতে পারে তাদের জন্য সুবিধা। আমার কাছে মনে হচ্ছে এরা আধা ঘন্টা আগেও নির্বাচন বানচাল করার ষড়যন্ত্র এনসিপি এবং জামাত করবে, করে চলেছে, করতে থাকবে, করে এখানে বাংলাদেশ এটা অরাজকতা করে তারা ক্ষমতায় আছে, এইটাই বহিঃপ্রকাশ করা। এবং কথায় কথায় বলে যে ওই আওয়ামী লীগকে তাড়াইছে, আরে তুমি তাড়াইছো, একা তাড়াইছো, তাহলে বিএনপির কিভাবে 485 জন 86 জন শহীদ হইল? আমরা কি করলাম, আমার ছেলে মেয়ে কি করলো? এইটা বলা তো বড় কথা না। এটা তারেক রহমানের একটা কৌশল ছিল যে আমরা আপনাদেরকে সমর্থন জানাই, কিন্তু আমরা সরাসরি নাই। এটা বলার উদ্দেশ্য তোমাদের প্রতি যাতে সহানুভূতি থাকে। আর্মি বলেছে চাঁদাবাজ বলেছে, প্যান্ট খুলে নিবে। আমি আপনার মাধ্যমে এই মির্জা আব্বাসের কাছে সবিনয় আবেদন জানাবো, আপনি ধৈর্য ধরেছেন এবং আপনার আসনের প্রত্যেকটা নেতা কর্মীকে ধৈর্য ধরতে বলেন। আপনি দেখবেন যে ওর তো আপনার জামানত থাকবে না এবং 12 তারিখের পর ইনশাল্লাহ যদি সঠিক নির্বাচন হয়, নির্বাচনের পর এদের বাড়ি চালান দিয়েও পাওয়া যাবে না। কালকে একজন নাসিরুদ্দিন পাটোয়ারিকে বলছিল যে আপনি তো এখানে আসতেছেন, 12 তারিখের পর কি আপনাকে পাওয়া যাবে? বলছে কেন 5ই আগস্টের পর পান নাই? 5ই আগস্টের পর তো দেখছি বিভিন্ন প্রতিষ্ঠানে গাই যাই যাইয়া বিভিন্ন বদলি তদবিরের ওই জায়গায় পাইছি আমি, প্রতিদিন নিউজ হয়েছে। হ্যাঁ, অতএব সাধারণ কাতারে ছিল না, ভবিষ্যৎও থাকবে না এবং ওইখানেও কোনো জায়গায় পাওয়া যাবে না। তাই আমি এই যে মির্জা আব্বাসের প্যান্ট খুলে নেওয়া, গ্যাংস্টার বলা, চাঁদাবাজ বলা, বিভিন্ন জায়গায় ছোট করে কথা বলা, এইটা একটা ভদ্রলোক, একটা রাজনীতিবিদের কোনো শিষ্টাচার না। এইটা শুধুমাত্র তাদের মাস্তানি দেখাবার জন্য, ভয়ভীতি দেখাবার জন্য, ওই শাহজাহান চৌধুরীর মতো যে আমরা যা বলবো সেইটা হবে, এবং সোজাসুজি আপনার নির্বাচন বানচাল করার জন্য, এবং সর্বশেষ হচ্ছে আলোচনায় থাকার জন্য যে আমি অমুক প্রত্যেক দিন দেখো আমাকে দেখাচ্ছে, এই আপনাদের টিভি এবং সামাজিক মাধ্যমে আলোচনায় থাকার জন্য এই সমস্ত কথা বলতেছে। আসলে যদি ওই মির্জা আব্বাসের ছোট্ট ছোট্ট একটা কর্মীও যদি ওরে ধাওয়া দেয়, তাহলে ওরে কিন্তু খুঁজে পাওয়া যাবে না, খুঁজে পাওয়া যাবে না। অতএব এই যা বলতেছে এটা বলুক। আমি এই আসনের 8 আসনের সকলের কাছে আবেদন করব, এই নাসিরুদ্দিন পাটোয়ারি যা বলে একটু ধৈর্য ধরুন, একটু সহনশীল হন। জনগণের পপুলারিটি এবং মির্জা আব্বাসের প্রচার সেই করতেছে, আপনাদেরও বেশি প্রচার করতে হবে না। আমার মনে হয় 90% প্রচার নাসিরুদ্দিন পাটোয়ারির মাধ্যমে মির্জা আব্বাসের হয়ে যাচ্ছে, অতএব সেটাও ভালো হবে। এরকম নাসিরুদ্দিন পাটোয়ারি ঘর প্রত্যেক আসনে আসনে একজন থাকলে বিএনপির জন্য ভালো হবে, আপনারা নিশ্চিত থাকেন, সমস্যা হবে না। ধন্যবাদ।